আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্যারে দর্শক, আমার ভাই বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাই আপনাদের কাছে আমি একটি ভিডিও নিয়ে এসেছি, তিনটি দেশের ভিডিও। সেই তিনটি দেশের মধ্যে কোথায় সেই জুলুস হচ্ছে, তিনটি দেশের নাম যদি আপনি বলে দিতে পারেন, আশা করি আপনাকে হাজার টাকা পুরস্কার পুরস্কার থাকবে। শুধু কেবলমাত্র একটি লাইক দিয়ে আপনি কমেন্টে লিখে বলে বলে পাঠাবেন যে আমি বলে দিচ্ছি অমুক অমুক দেশের নাম। অতএব আপনি অবশ্যই অবশ্যই আপনি এক হাজার টাকা আপনি জিততে পারবেন। আপনি একটু দয়া করে বলবেন। হ্যাঁ বন্ধুরা, যেই দিনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিলেন সেই দিন আমাদেরকে খুশি করা উচিত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিথ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ তোমরা আমার নিয়ামতের বেশি বেশি করে চর্চা করো। অতএব সমস্ত নিয়ামত থেকে নিয়ামত হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন এসেছিলেন সেই দিনটাকে আমরাকে আমাদেরকে স্মরণ করতে হবে। যেই দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়াতে এসেছিলেন সেই দিনটাকে স্মরণ করে আমাদেরকে খুশি করতে হবে। কারণ এই দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত ফেরেশতা দিগকে বলেছিলেন যে যাও ফেরেশতারা, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার বুকে আসছেন, এই দুনিয়ার বুকে যাবেন, অতএব তোমরা খুশি করো এবং তোমরা আমার নবীর পরে দরুদ শরীফ পড়ো। আমার প্যারে হাজরিন, আমার বন্ধুরা, তাই আপনাদেরকে বলি কোন কোন দেশের মানুষেরা সেই জুলুস করতেছেন অবশ্যই আপনারা হয়তো বলতে পারবেন, অবশ্যই বলে পাঠাবেন, অবশ্যই আপনি হাজার টাকা আপনি বকশিস পেয়ে যাবেন।